আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ঘোলদাড়ী শাহী মসজিদটি আজকে Sopnil Media-র পক্ষ থেকে আপনাদের দেখাবো। ইতিহাস মতে মোহাম্মদ ঘুরীর শাসনকালে ওমর শাহ রহমতুল্লাহ আলাই নামে ধর্মপ্রাণ মুসলিম দরবেশ 1006 সালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ী গ্রামে ঘোলদাড়ী শাহী মসজিদটি নির্মাণ করেন। ঐতিহাসিক মসজিদটিতে এখনো নিয়মিত নামাজ আদায় করা হয়। প্রতিদিন অনেক পর্যটক ঐতিহ্যের সাক্ষী হতে ঘোলদাড়ী শাহী মসজিদটি দেখতে ও নামাজ আদায় করতে আসেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন, বাস অথবা যে কোনো যানবাহন ব্যবহার করে চুয়াডাঙ্গা ও আলমডাঙ্গায় আসা যাবে। চুয়াডাঙ্গা জেলা শহর ও আলমডাঙ্গা থানা শহর থেকে যে কোনো যানবাহন ব্যবহার করে মাত্র কয়েক কিলোমিটার আসলেই পৌঁছে যাবেন ঘোলদাড়ী বাজারে। ঘোলদাড়ী বাজার থেকে মাত্র 1 কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন ঘোলদাড়ী শাহী মসজিদ এলাকায়। ঘোলদাড়ী মসজিদটি ইতিহাসবিদদের মতে বৃহত্তর কুষ্টিয়ার প্রথম মসজিদ হিসাবে পরিচিত। হযরত খায়রুল বাশার ওমর শাহ রহমতুল্লাহ আলাই চুয়াডাঙ্গা এলাকায় এসে ইসলাম প্রচারের নিমিত্তে খুব সম্ভবত 1006 সালের দিকে নির্মাণ করেন বলে শোনা যায়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের অনেক আগে মসজিদটি নির্মাণ করা হয়েছে। হাজার বছরের মুসলিম ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শুনশান নিরিবিলি এলাকায় মসজিদটি। এলাকায় কথিত আছে, ঘোলদাড়ী গ্রামে তৎকালীন সময়ে মসজিদ এলাকায় মাঝরাতে আগুন লাগলে পুরো গ্রাম ভস্মীভূত হয়। গ্রামের লোকজন অন্যত্র সরে গেলে মসজিদ এলাকাটি গভীর বন জঙ্গলে ঢেকে যায়। 19 শতকের মাঝামাঝি সময় চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট রাজনৈতিক ও শিক্ষাবিদ জনাব মোহাম্মদ মকবুলার রহমান ধ্বংসপ্রাপ্ত এই মসজিদটির জঙ্গল পরিষ্কার করিয়ে নামাজ আদায়যোগ্য করে তোলেন। সরকারি হিসাব মতে 88% জমির উপর মসজিদ এলাকাটির অবস্থান। প্রাচীন এই মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট হওয়ায় স্থাপত্য শিল্পের নিদর্শন অসাধারণ। এর চার কোণে চারটি পিলার আছে। পিলারের উপর চারটি ছোট মিনার রয়েছে। দুই পাশে দুইটা দরজা আছে আর দক্ষিণ দিকে একটি জানালা আছে। মসজিদটির গাঁথনির জন্য ব্যবহার করা হয়েছে চুন ও সুরকি। মেহরাবে ছয়টি কুঠরি আছে। মসজিদের দেওয়ালে আঁকা আছে নানা ধরনের লতাপাতা ও ফুলের কারুকাজ। মসজিদের বাইরের শিলালিপি নষ্ট হওয়ায় প্রাচীন স্থাপত্য বোঝা একটু কষ্টকর। মসজিদটির ভিতরে আছে দুই কাতার ও পরে মুসল্লির জায়গা না হওয়ায় বাইরে কয়েক কাতার বাড়ানো হয়েছে। এই মসজিদ এলাকাটি মনোরম পরিবেশ হওয়ায় এখানে অনেক পর্যটক আসেন প্রতিদিন। তবে এখানে তেমন কোনো পর্যটক আবাসন সুবিধা নাই। এখানে আবাসন সুবিধা সহ অন্যান্য সুবিধা বাড়াতে পারলে এটি গড়ে উঠতে পারে বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা। Sopnil Media, Chuadanga. আমরা স্বপ্ন দেখাই স্বপ্ন বাস্তবায়নের আশায়।